বহুল সমালোচিত টু-চাইল্ড বেনিফিট ক্যাপ বাতিল করতে পারে সরকার, এমন কথা জানিয়েছেন এডুকেশন সেক্রেটারি ব্রিজেট ফিলিপসন। তিনি আজ বিবিসির সাথে এক সাক্ষাৎকারে বলেছেন, সরকার টু-চাইল্ড বেনিফিট ক্যাপটি বাতিল করার চিন্তাভাবনা করছে, পাশাপাশি অন্যান্য কিছু পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছে, যার মাধ্যমে শিশু দারিদ্রতার হার কমানো সম্ভব হয়। এক পরিসংখ্যানে দেখা গেছে, 1.6 মিলিয়ন পরিবার এই টু-চাইল্ড বেনিফিট ক্যাপের কারণে এফেক্টেড হয়েছে। বলা হচ্ছে, 4.5 মিলিয়ন শিশু দারিদ্রতার মধ্যে বসবাস করছে এই টু-চাইল্ড বেনিফিটের সহ অন্যান্য কারণে। 2017 সালে সে সময় কনজারভেটিভ সরকার এই টু-চাইল্ড বেনিফিট ক্যাপটি চালু করেছিল, যেখানে বলা হয়েছিল 2017 সালের পরে জন্ম নেওয়া শিশুদের ক্ষেত্রে তৃতীয়, চতুর্থ কিংবা এর পরের যেসব শিশু জন্মগ্রহণ করবে, তাদের জন্য কোনো ধরনের বেনিফিট, ইউনিভার্সাল ক্রেডিট সহ অন্যান্য বেনিফিট ক্লেম করতে পারবে না পরিবার। এর ফলে অনেক পরিবার দারিদ্রতার মধ্যে পড়েছে, অনেক শিশু সঠিক যত্ন পাচ্ছে না, সঠিক খাবার পাচ্ছে না, সঠিক কাপড় চোপড় পাচ্ছে না, এমন অভিযোগ দীর্ঘদিনের। লেবার দলও সে সময় এই নীতির বিরোধিতা করেছিল, কিন্তু সরকারে আসার পরও এতদিন ধরে এটি বাতিল করেনি। লেবার দলের মধ্যে এর পাশাপাশি অন্যান্য কনজারভেটিভ দল ছাড়া অন্যান্য সকল দলই এই ক্যাপটি বাতিল করার জন্য দাবি জানিয়ে আসছিল এবং বিগত সময়ে লেবার সরকার গঠনের পর এসএনপি এ ধরনের একটি প্রস্তাব এনেছিল, যেখানে লেবার দলের সাতজন এমপি ভোট দিয়েছিল, যে কারণে তাদেরকে লেবার দল থেকে সাসপেন্ড করা হয়েছিল। গত কয়েকদিন ধরে এটি নিয়ে আবার আলোচনা হচ্ছে, কারণ চাইল্ড পভার্টি সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করার কথা ছিল আগামী বসন্তে, সরকার সেটি পিছিয়ে আগামী শরতে করার ঘোষণা দিয়েছে, যেখানে অন্যতম বিষয় ছিল এই টু-চাইল্ড বেনিফিট ক্যাপটি বাতিল করা নিয়ে। লেবার দল সহ লিবারেল ডেমোক্রেট, এসএনপি অনেকে এটি বাতিলের দাবি জানিয়েছেন এবং বিবিসির সংবাদে বলা হয়েছে, প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারও চান এটি বাতিল করতে এবং এজন্য ট্রেজারিকে অর্থ বরাদ্দেরও তিনি নির্দেশনা দিয়েছেন। এই অবস্থায় সর্বশেষ এডুকেশন সেক্রেটারি, যিনি চাইল্ড পভার্টি টাস্ক ফোর্সের কো-চেয়ার, তিনিও বললেন সরকার চিন্তাভাবনা করছে এটি বাতিল করার জন্য এবং আগামী শরতের পূর্বেই এটি করা হবে, কারণ সে সময় বাজেট ঘোষণা হবে, যে বাজেটে বা এটি এই সম্পর্কে ঘোষণা থাকবে এবং এজন্য সরকারি অর্থ বরাদ্দ থাকবে। রেজুলেশন ফাউন্ডেশন বলছে, এর ফলে সরকারের খরচ হবে 3.5 বিলিয়ন পাউন্ড এবং এর ফলে 470,000 শিশু দারিদ্রতার মধ্য থেকে বের হয়ে আসবে। সরওয়ার হোসেন, Top News, London.